দর্শক, এই মুহূর্তে আছি হচ্ছে বাসাবো ফ্লাইওভার, অর্থাৎ যাত্রাবাড়ি থেকে যে গাড়ি আসে, সায়দাবাদ যাত্রাবাড়ি থেকে আপনারা দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড, চিটাগং রোড, চিটাগং থেকে যে গাড়ি আসে এবং কুমিল্লা থেকে যে গাড়ি আসে। সো এই রোডটার ঠিক মাথায় আমি বের হইলাম। সো যেহেতু আজকে ছাত্রদের আন্দোলন শাটডাউন চলতেছে, সেজন্য মূলত তারা বলছিল গাড়ি ঘোড়া চলতে পারবে না, শুধু অ্যাম্বুলেন্স এবং সংবাদপত্র ছাড়া কোনো গাড়ি চলতে পারবে না, জরুরি গাড়ি ছাড়া। সো আমরা দেখতে পাচ্ছি পিছনটা আসলে তেমন কোনো বাস কিন্তু দেখতেছি না, ভয়ে আতঙ্কে সবাই বাস টাস বের করতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেন সড়ক, এখান দিয়ে কিন্তু সায়দাবাদ যাত্রাবাড়ি আর হচ্ছে কুমিল্লা চট্টগ্রামের এই যে গাড়িগুলো আসে এই রোড দিয়ে আসে। সো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ফ্লাইওভারের গোড়ায় কিছু মোটরসাইকেল আর প্রাইভেট কার, হয়তো দুই একটা সিএনজি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছন সাইড। এই সাইডটা কিন্তু সবসময় যানজট লেগেই থাকে এবং বিশেষ করে হাইওয়ের বাসগুলো কিন্তু এই রোড দিয়ে যায়। সো এবং এই রোড দিয়ে এয়ারপোর্ট, উত্তরা যারা যারা যায় এই গাড়িগুলো যায়, এদিকে তুরাগ, বলাকা, সো এই গাড়িগুলো যায়। সো মূলত এখন দেখতে পাচ্ছেন যে আমার পিছনটা মোটরসাইকেল আর সিএনজি কয়েকটা এভাবে যাচ্ছে, আপাতত এভাবে চলতেছে। দেখতে পাচ্ছেন এখন বাজে সাড়ে দশটা, মোটামুটি রাস্তা কিন্তু ফাঁকাই। মানুষের ভিতরে একটা আসলে আতঙ্ক, রিস্ক নিয়ে বের হতে চাচ্ছে না কেউ জরুরি প্রয়োজন ছাড়া। সো সবারই একই অবস্থা। যাক, আল্লাহ আমাদের সবাইকে সেভ করুক সুন্দর মতো, যে যেখানে যান জরুরি কাজ ছাড়া আপনারা বের হবেন না। সো অবশ্যই দেখে শুনে রাস্তা বের হবেন, কারণটা হচ্ছে কোন সময় কি হয় হয়তো বলা যায় না। সো আমরা সব সময় সেফলি থাকার চেষ্টা করব। আমি আপনাদেরকে মেন বাসাবোর যে ফ্লাইওভার গোড়ায়, সো এখান থেকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি একটা সোহাগ বাস কিন্তু যাচ্ছে, যেহেতু সোহাগের কাউন্টার সামনেই, হয়তো সেই কাউন্টারে রাখার জন্য গাড়িটা যাচ্ছে। সোহাগ কাউন্টার সামনেই, আপনারা জানেন রাজারবাগ সামনে, মানে এদিকেই। তো তেমন কোনো গাড়ি আসলে বড় গাড়ি কোনো আমি দেখতেছি না, আপনাদের পিছনে দেখাচ্ছি আমি আপনাদের। তেমন কোনো গাড়ি নেই, মোটরসাইকেল রিক্সা ছাড়া আর সাধারণ জনগণ। সো thank you সবাইকে। বাসাবোর এখান থেকে আমি পরবর্তী বাংলা মোটর অথবা কারণ বাজার গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা। সবাইকে অবশ্যই ধন্যবাদ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন।